যুক্তরাজ্যে নির্দিষ্ট কিছু মানুষের জন্য বিনামূল্যে বাস ভ্রমণের বিশেষ সুযোগ রয়েছে। তবে আপনি এই ফ্রি বাস পাসের জন্য যোগ্য কিনা তা নির্ভর করে আপনার বয়স, বাসস্থানের এলাকা এবং ব্যক্তিগত পরিস্থিতির ওপর। মূলত এই সুবিধাটি এমন ব্যক্তিদের জন্য চালু করা হয়েছে যারা পরিবহন খরচ বহন করতে সমস্যায় পড়েন। বিশেষ করে বয়স্ক নাগরিক ও প্রতিবন্ধী ব্যক্তিরা এই সুবিধার আওতায় পড়েন। কিন্তু অনেক সময় এলাকার অনেক বাসিন্দা জানেন না তারা এই পাসের জন্য যোগ্য কিনা বা কিভাবে আবেদন করতে হবে। The mirror পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়েছে, সরকারি তথ্য অনুযায়ী ইংল্যান্ডে বয়স্ক ব্যক্তিরা স্টেট পেনশন বয়সে পৌঁছালে ফ্রি বাস পাস পেতে পারেন। বর্তমানে এই বয়সসীমা নারী ও পুরুষ উভয়ের জন্য ছেষট্টি বছর। অন্যদিকে ওয়েলস, স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ডের বাসিন্দারা তুলনামূলক আগে অর্থাৎ ষাট বছর বয়স থেকেই আবেদন করতে পারেন। বিশেষ করে লন্ডনের বাসিন্দাদের জন্য আরও একটি সুবিধা রয়েছে। তারা ষাট বছর বয়সেই ষাট প্লাস লন্ডন ওয়েস্টার ফটো কার্ডের মাধ্যমে বিনামূল্যে বাস ভ্রমণ করতে পারেন। শুধু তাই নয়, এই কার্ডের মাধ্যমে নির্দিষ্ট কিছু ট্রেন সার্ভিস এবং অন্যান্য পাবলিক ট্রান্সপোর্টও বিনামূল্যে ব্যবহার করা যায়। ট্রান্সপোর্ট ফর লন্ডনের অফিসিয়াল ওয়েবসাইটে এই পাসের বিস্তারিত শর্ত, আবেদন প্রক্রিয়া এবং সুবিধাগুলো সম্পর্কে সম্পূর্ণ তথ্য পাওয়া যায়। চ্যারিটি সংস্থা এজ ইউকে পরামর্শ দিয়েছে যে যারা নিশ্চিত নন তারা যোগ্য কিনা, তারা যেন সরাসরি নিজেদের লোকাল কাউন্সিলের সাথে যোগাযোগ করেন। এছাড়া সরকারি ওয়েবসাইট থেকেও সমস্ত তথ্য জানা সম্ভব। এতে আবেদন প্রক্রিয়া, প্রয়োজনীয় নথি এবং পাসের মেয়াদ সম্পর্কে বিস্তারিত উল্লেখ রয়েছে। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য ইংল্যান্ডে বাস পাস পাওয়ার ক্ষেত্রে কোনো কেন্দ্রীয় সিস্টেম নেই, অর্থাৎ যোগ্যতা নির্ধারণ ও আবেদন জমা দিতে হলে সরাসরি আপনার স্থানীয় কাউন্সিলের সাথে যোগাযোগ করতে হবে। সাধারণভাবে একজন প্রতিবন্ধী ব্যক্তির বিনামূল্যে বাস পাস পাওয়ার যোগ্যতা অর্জনের জন্য তার বয়স ন্যূনতম পাঁচ বছর হতে হবে এবং নিম্নলিখিত যে কোনো একটি দীর্ঘস্থায়ী সমস্যা থাকতে হবে, যেমন কানে না শোনা বা বধির, চোখে না দেখা বা দৃষ্টি প্রতিবন্ধী, হাঁটতে না পারা, হাত না থাকা, লার্নিং ডিসাবিলিটি এবং মানসিক বিকাশে প্রতিবন্ধকতা। এসব সমস্যা অন্তত এক বছর বা তার বেশি সময় ধরে থাকতে হবে। শর্ত পূরণ হলে স্থানীয় কাউন্সিলে প্রমাণপত্র সহ আবেদন জমা দিতে হয় এবং যাচাইয়ের পর ফ্রি বাস পাস দেওয়া হয়। অর্থাৎ যুক্তরাজ্যে ফ্রি বাস পাস শুধুমাত্র একটি যাতায়াতের মাধ্যম নয়, বরং বয়স্ক ও প্রতিবন্ধী নাগরিকদের জন্য এটি এক ধরনের আর্থিক সহায়তা ও স্বাধীনতার প্রতীক। তাই আপনি যদি মনে করেন যে আপনি এই যোগ্যতার আওতায় পড়েন, তবে দেরি না করে সরকারি নির্দেশনা অনুযায়ী আবেদন করে নিতে পারেন। লন্ডনে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের অনেকেই মনে করেন, এই ফ্রি বাস পাস ব্যবস্থা বয়স্ক ও প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য সত্যিই বড় সহায়ক। বিশেষ করে যারা কাজ থেকে অবসর নিয়েছেন, তাদের জন্য এটি দৈনন্দিন যাতায়াতে অনেক খরচ বাড়ায়। অনেকেই বলছেন, ষাট বছর বয়স থেকে এই সুযোগ পাওয়া গেলে আরও বেশি মানুষ উপকৃত হতেন। ওয়েলস, স্কটল্যান্ড বা নর্দার্ন আয়ারল্যান্ডে তুলনামূলক কম বয়সে বাস পাস পাওয়া যায় দেখে কিছু প্রবাসী bangladeshi লন্ডনবাসী আক্ষেপ প্রকাশ করেছেন। তাদের মতে, লন্ডনের জীবনযাত্রার ব্যয় বেশি হওয়ায় এখানে বয়সসীমা কমানো উচিত।